আমাদের এই রাস্তা দেখিয়ে দেখিয়ে তারা ভোট আদায় করে।
কক্সবাজার পৌরসভার ৭ নং ওয়ার্ড যেন উন্নয়ন থেকে বঞ্চিত এক বিস্মৃত জনপদ। চারদিকে রঙিন দৃশ্যমান উন্নয়ন, অথচ কালুর দোকান, পাহাড়তলী সড়ক এবং রুমালিয়ার ছড়ার পিটিআই স্কুল বাজার হয়ে সমিতি বাজার, চেয়ারম্যানঘাটা সংযোগ সড়ক এখনও হাঁটু পানি আর কাদামাটির গর্তে ঢেকে থাকে বর্ষা এলেই। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করেন হাজারো মানুষ, অথচ প্রতিটি নির্বাচনের আগে শুধু প্রতিশ্রুতির বন্যা। আশ্বাসে আশ্বস্ত হলেও বাস্তবে মেলেনি কোনো স্থায়ী সমাধান। জনগণের আস্থায় নির্বাচিত প্রতিনিধি বদলালেও বদলায়নি ওয়ার্ডের চিত্র। এ যেন উন্নয়নের ছায়া থেকে দূরে পড়ে থাকা এক অবহেলিত বাস্তবতা। পৌরসভার ৭ নং ওয়ার্ডের প্রায় 10,000 বাসিন্দা ছাড়াও এই সড়ক উপসড়ক দিয়ে চলাচল করে ৬, ৮, ৯ ও ১২ নং ওয়ার্ডের বাসিন্দারা।
আমাদেরকে নিয়ে রাজনীতি করে, আমাদের এই রাস্তা দেখিয়ে দেখিয়ে তারা ভোট আদায় করে, পরবর্তীতে নির্বাচিত হওয়ার পরে ভুলে যায়, নানান ধরনের অজুহাত দেখায়। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য।
গত দেড় দশক ধরেই আমরা এই অনুন্নত এলাকায়, জরাজীর্ণ এলাকায় বসবাস করছি। বর্ষাকাল যেন আমাদের জন্য একটি কাল হয়ে দাঁড়ায়। বৃষ্টি নামলেই যেন পানি সব মানুষের বাড়িতে চলে যায়।
আমি মনে করছি এই জনদুর্ভোগটা লাঘবের জন্য বিশেষ করে যেটা অতি দ্রুত যেটা করতে হবে, যদি বড় প্রকল্প বাস্তবায়ন করতে যদি সময় বেশি লাগে, তাহলে আমি মনে করি পৌরসভায় জনগুরুত্ব সম্পূর্ণ মনে করে যদি আপাতত রাস্তার যে উঁচা নিচা ড্রেনের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো যদি সংস্কার করে, আমরা আশা করছি অনেকটা লাঘবে চলে আসবে।
15 বছর ধরে এই রোডটা সংস্কার হয় নাই। এখন অতীতের কথাগুলো আমরা যখন টেনে নিয়ে আসবো, অনেক কিছুই চলে আসবে। আমাদের দীর্ঘদিনের কাউন্সিলরগণ ছিলেন, সাবেক কাউন্সিলরগণ ছিলেন, তারা অনেক সময় আমাদেরকে কথা দিয়েছেন এই রোডটা সংস্কার হচ্ছে, হচ্ছে, হচ্ছে। প্রশাসনিক অনেক অবহেলা আমরা দেখতে পাচ্ছি।
তৎকালীন আওয়ামী লীগের নেতা মেয়র নির্বাচিত হওয়ার পরে ওনার একরোখা নীতির কারণে এবং একচোখা নীতির কারণে সেখানে কোনো ধরনের বরাদ্দ দেওয়া হয়নি, যার কারণে যেই সময়ে রাস্তাগুলো সংস্কারের প্রশ্ন এসেছে, সংস্কার না হওয়ায় রাস্তাগুলো মূলত আজকে এখন চলাচলের অনুপযোগী হয়ে গেছে। তা আমি মনে করি যে এই রাস্তাগুলো দ্রুত নির্মাণ হওয়া দরকার এবং জনগণের যাতায়াতের জন্য উপযুক্ত করা দরকার। এক্ষেত্রে পৌরসভা দ্রুত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আমি মনে করি।
সর্বশেষ ২০২৩ সালে ১২ই জুন নির্বাচনে কাউন্সিলর নির্বাচিত হন উসমান সরোয়ার টিপু। মেয়াদ পূর্ণ হওয়ার আগেই পৌর পরিষদ ভেঙে যাওয়ায় তার পক্ষেও সম্ভব হয়নি সড়ক সংস্কারে হাত দেওয়ার।
ওয়ার্ল্ড ব্যাংকের একটি প্রজেক্টে এটা, এই দুইটা সড়ক, পিটি স্কুল সড়ক এবং পাহাড়তলী সড়কের প্রকল্প বাস্তবায়ন হয়েছে। এগুলো এখন ড্রয়িং এবং ডিজাইনের মধ্যে রয়েছে, আমি যতটুকু জানি। অতি শীঘ্রই হয়তো বা জুন নাগাদ এগুলো টেন্ডারে যাবে, যাওয়ার পরে কাজ শুরু হবে বলে আমি আশা করি।
এদিকে পরিকল্পনার গল্প শোনালেও সঠিক পদক্ষেপ নেয়নি কক্সবাজার পৌর কর্তৃপক্ষ। এই সড়কগুলোর বেহাল দশা কক্সবাজার পৌরসভার সামগ্রিক উন্নয়ন চিত্রে একটি নেতিবাচক ব্যতিক্রম হয়ে দাঁড়িয়েছে। প্রতিশ্রুতির ফুলঝুরি যতবার এসেছে, বাস্তবতা ততবারই পিছিয়ে পড়েছে সড়কের খানাখন্দের গভীরে। ফাহিম আবেদ, Telegram news.